কেন কৃষ্ণ দাস জননেতা? তবে একটি ঘটনা দিয়ে শুরু করি। এক খুনি আসামিকে উদ্ধার করতে পুলিশ যেখানে তিন চার ঘন্টা ধরে ব্যর্থ, সেখানে মাত্র পাঁচ মিনিটেই সমাধান করলেন কৃষ্ণ দাস মহাশয়, এবং কোনো ক্ষতি বা কোনো দুর্ঘটনা ছাড়াই। বিস্তারিত জানুন কৃষ্ণ দাসের মুখেই।
একদম মুভমেন্ট ওই গতিটা নিতে হবে, এত স্পিডে ঢুকতে হবে না। মুভমেন্টে ছিল।
এই এদিক এদিক
এই দেখ, এই যে দাদা আসছে, কৃষ্ণ দা আসছে, দেখ।
কৃষ্ণদা এসছে, কৃষ্ণদা।
এই এদিক দা, কৃষ্ণ দা, এদিক
এই রাজু খোল, আমি আসি, কিছু হবে না তোর।
অজয়, অজয়
অজয়, অজয়
এই যে কৃষ্ণদা আছে,
তুই খোল, শুন না, শুন, যা হয়েছে হয়েছে, কিচ্ছু হবে না,
আও কৃষ্ণদা হ্যাঁ,
আমি আসি, খোল। তোর একটা গায়ে কেউ টাচ করবে আর আমি কথা দিচ্ছি। আয় খোল।
অজয় আয় ভাই,
অজয় আয়, আয়, আমি আছি, তোর একটা টাচ পড়বে না। বাচ্চাগুলোকে ইয়া করতে দে, টাচ পড়বে না একটা, আমি আছি। আয় আয় আয়, একটা কিছু হবে না তোর, আয় খুলে দে।
অজয় কৃষ্ণদা, কৃষ্ণদা এই দেখ,
কিছু করবে না। এই অজয় আমি আছি, এই যে আমি আসছি, তুই খোল, কিছু হবে না, আয়, আমি কথা দিচ্ছি, তোর একটা টাচ পড়বে না, আয়।
এই যে কৃষ্ণদা, কৃষ্ণদা।
অজয় আমাকে ঢুকতে দাও ভাই, আমি তোমার বউয়ের বউকে হসপিটাল নিয়ে যাব,
দরজার ইয়া নাই। দাদা দাদা
শুধু আমাকে ঢুকতে দাও।
আরে দাঁড়া না, দাঁড়া না, আমি আছি, কিছু হবে না, দেখ। এই এই অজয় আয় আয়, খুলে দে, আয়, কিছু হবে না, আয়। এই
অজয়, অজয় আমার জন্য খুলে দাও না, আমি তোমার বউকে নিয়ে যাব।
আরো সঙ্গে আর কেউ আছে, এই এক মিনিট,
কিছু করবো না, তোমার বাচ্চাদেরকে হাত দিব না, আমি তোমাকেও হাত দিবে না, তোমার বউকে নিয়ে যাই। এই তো আমি আমি
কিচ্ছু হবে না, ধর ধর। দাদা দাদা তুমি ছাড়িয়ে দাও দাদা। কিছু করিস না, কিছু করিস না।
বাচ্চাগুলোকে দেখো, বাচ্চাগুলোকে দেখো,
নিয়ে গেছি নিয়ে গেছি।
কিচ্ছু হবে না, কিচ্ছু দাও দাও দাও,
साला ये आतंकवादी है साला, ये आतंकवादी है साला। अपना बेबी बाल बच्चा को मारा मादर चोद। हाँ, ये साला इसको लेके जाएगा बैंक को, साला पुलिस वाले लेके जाता है, इसके गुंडा भरी कौन लेगा?
একদম মারি দিছে, গলা কাটি দিছে।
লোক মিলে ঢুকো না না আচ্ছা লোক মিলে ঢুকিস না, ওদের মেন্টাল এফেক্ট পড়ে তো না।
এই তোর বাড়িতে বাবু বাচ্চা, তোর নাম, তোর নাম বাতা, তোর নাম কা ইয়ে এই পেছন থেকে, পেছন থেকে তোর নাম বাতা।
ও খালি এগুলা করো না, এগুলা করো না, ওরা এফেক্ট পড়বে ওদের।
ছোটন দা। হ্যাঁ জয় হ্যাঁ, very good, very good Anvi, very good. হ্যাঁ হ্যাঁ নিট হবে। হ্যাঁ,
ওর ভয় লাগতেছে না।
ওর নাম হচ্ছে অজয় উরাও, অজয় মুন্ডা। এবং মারার পরে ঘরের লক, দরজা লক করে দেয়। তারপরে ওর ধারালো অস্ত্র নিয়ে ওর বাচ্চা ওখানে ছিল, বাচ্চার গলায় লাগায় দেয়, কেউ যদি প্রবেশ করে তাহলে তাকে মেরে ফেলবে। সকাল থেকে এরা সবাই ছিল, পুলিশও আসছে, তো কোনো রকম উদ্ধার করতে পারতেছে না। আমার এটা সকাল থেকে একদম এখন বারোটা প্রায় বাজে, হ্যাঁ হ্যাঁ আটটা থেকে বারোটা, চার ঘন্টা।
দীর্ঘ কত ঘন্টার থেকে এরকম আটকে ছিল?
আমি খবরটা পাই ছুটে আসলাম।
পুলিশ
ছুটে আসার পর আমি দেখলাম যে কি করে উদ্ধার করা যায়। তো যাই হোক, পাঁচ মিনিটের মধ্যে আমি উদ্ধার করে দিলাম এবং বাচ্চাগুলো সুরক্ষিত আছে, ঠিকঠাক আছে, ভালো আছে।
বাচ্চাগুলো
ওর বউকে মার্ডার করছে ও। তো যাই হোক, এখন উদ্ধার হয়ে ওকে পুলিশে নিয়ে গেল। ঘটনাটা খুব মর্মান্তিক, খুব দুঃখজনক, হয়তো মানসিক কোনো অবস্থা হয়তো খারাপ আছে। যাই হোক, বাচ্চাদের উপরে কোনো কিছু পড়ে নেই, এই জন্য আমি ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ দিই। আসার পরে উদ্ধার করা গেল আর কি, উদ্ধার করা সম্ভব হলো আর কি।
ঠিক আছে।
তো দৃষ্টান্তমূলক ঘটনা ঘটে গেল।
এটা আমার কর্তব্য, যেটা আমার যেহেতু আমি এসএসবিতে আগে চাকরি করতাম, সেই হিসাবে আমার এই ট্রেনিংগুলো আছে আর কি, কীভাবে কি করতে হবে, কত সময়ের মধ্যে কি করতে হবে। আমি যখন এসে দেখলাম যে দুর্বল পয়েন্টটা কি, দুর্বল জায়গাটা কি আছে, ও কি পজিশনে আছে, তখন দেখলাম যে আমি যে ঘর না ভেঙেও শব্দ না করেও এটাকে মানে খোলা যাবে। তখন আমি দুই সেকেন্ডের মধ্যে দরজাটাকে খুলে দিই। আমি যখন দেখি যে কোথা থেকে ওটাকে আটকানো হয়েছে আর কি, এবং দরজাটা খোলা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ওকে গিয়ে ধরে প্রথমে দাটা ধরে ফেলি, মানে ওকে সময়টা দিইনি যে দাদা চালাবে, এই সময়টাও পাইনি। মানে ওকে একটা আতঙ্ক তৈরি করে দাও, এত শর্ট সময় ঢুকে একটা আতঙ্ক তৈরি করে দাও যে আতঙ্কের মধ্যে ও যাতে মুভমেন্ট করতে না পারে, ও নিজে যাতে ভয় পায় যায়। এর মধ্যে আমার সঙ্গে সঙ্গে পিছনে পুলিশ ছিল, পুলিশ ফটাফট ওকে ধরে নেয়, বাচ্চাদেরকে সেভ করে এবং আমার সঙ্গে আমার কয়েকজন ছেলে ছিল, ওরা সম্পূর্ণভাবে সেভ করে এবং আমাদের প্রধান হেমব্রম ও সঙ্গে ছিল। নিয়ে আমরা ওকে প্রথমে সরাই, তারপরে বাচ্চাদের উদ্ধার করি। বাচ্চাদের এখন ভয় পাচ্ছে। আমার মেয়েকে দিয়ে আপাতত হচ্ছে প্রধান হেমব্রমের বাড়িতে সেখানে শেল্টার দেওয়া হচ্ছে। পরবর্তী আমি দেখবো ওদেরকে কীভাবে দেখভাল করা যায়, কীভাবে কি করা যায়। একটা আতঙ্কের পরিবেশে ওরা আছে, এখান থেকে যাতে ওরা বেরিয়ে আসতে পারে। আর তারপরে আসামির যা হবে সেটা তো আইনগতভাবেই হবে।